ভারতের নয়া ষড়যন্ত্রের ফাঁদে পা ফেলতে সতর্ক অবস্থানে বাংলাদেশ। হঠাৎ করে কিছুদিন ধরে বাংলাদেশের বিভিন্ন সীমান্তের ন্যায় লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার গাটিয়ারভিটা, জিমনাল, ধবলগুড়ি সহ বিভিন্ন সীমান্তে দেদারসে ভারতীয়দের বাংলাদেশে পুশিনের চেষ্টা করছে।
বেড়া, একটা লোক ঢুকতে পারবে না, একটা লোক।
জেলে দাঁড়িয়ে থেকে তালা উড়ে।
আর গরু বাছুর সব বাড়িয়ে নিকল আজ, গরু বাছুর সব বাড়িয়ে নিকল।
তারা বাংলাদেশি নাগরিক দাবি করে বিএসএফ কোনো রকমে বাংলাদেশে পাঠানোর চেষ্টা করলে বিজিবি ও স্থানীয়দের সাহসিকতার ফলে প্রতিরোধের মুখোমুখি হয় বিএসএফ।
এ বন্ধু দেখা শুট করবে বলে বেড়া বল ধরি ফেলেছি, পুলিশ বল ধরি ফেলেছি, পুলিশ বল ধরি ফেলেছে। তোর বাপ কা বেড়া শুট করে।
জেলার বিভিন্ন উপজেলার সীমান্তে অনেকে বাংলাদেশে ঢুকে পড়লেও বেশ কিছু সংখ্যক ভারতীয় নাগরিক সীমান্তের তারকাটার বেড়ার পাশে অবস্থান করে আছে। এরই মধ্যে আবারও পাটগ্রামের জগৎবের ইউনিয়নের পচাভান্ডার ও জোংড়া ইউনিয়নের গুলালটারি সীমান্তে পুশিনের চেষ্টা করেছে বিএসএফ। বুধবার আঠাশ মে গভীর রাতে বিএসএফ কর্তৃক প্রায় পনেরো জনকে পুশিনের ঘটনা ঘটে। বিজিবি ও স্থানীয় সূত্রে জানা যায়, ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের সীমান্ত দিয়ে আনুমানিক রাত তিনটার দিকে বেশ কয়েকজন নারী পুরুষকে জোর করে বাংলাদেশে প্রবেশ করানোর চেষ্টা করে বিএসএফ। এ সময় জগৎবের শমশেরনগর একষট্টি বিজিবির টহলরত সদস্য ও স্থানীয় লোকজন তাদেরকে আটক করে ভারতীয় সীমান্ত রেখায় পাঠিয়ে দেয়।
আমবাড়ি আর কি, আমবাড়ি যে পাশে আমাদের পাশের গ্রামে আর কি, আমবাড়ি বেরবিহাট ওই দিক, শমশেরনগর, ওটাও আর কি যে একই এরিয়া, একই এরিয়া।
আচ্ছা আচ্ছা, ও শমশেরনগর ক্যাম্প, ক্যাম্প এরিয়ার মধ্যে পড়ে।
মানে ওরা মনে হচ্ছে যে একটা প্ল্যান করছে যে প্রত্যেক ক্যাম্পে আর কি সাতজন করে লোক দিছে, যে মানে শোনা যাচ্ছে আর কি ওই ক্যাম্পে, হ্যাঁ ওইখানে সাতজন করে, মানে ওইখানেও সাতজন লোক পাওয়া গেছে, আমাদের ওইখানেও সাতজন লোক পাওয়া গেছে।
আচ্ছা, বিভিন্ন এলাকায় ছয় সাতজন করে।
জানা যায়, পরবর্তীতে সকালের দিকে আবারও একই সীমান্ত দিয়ে পুশিন করলে স্থানীয় লোকজন ও বিজিবির বাধায় পিছু হটে তারা। তবে তারা আর ভারতের অভ্যন্তরে প্রবেশ করতে না পারলেও ভারতীয় তারকাটার বেড়ার পাশে অবস্থান করছে।
হ্যাঁ, আপনি ওই সোজা যান, ওই দিক চলে যান, ওই দিক চলে যান।
এদিকে পাটগ্রাম উপজেলার জোংড়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের গুলালটারি সীমান্ত দিয়ে সকাল সাতটার দিকে পাঁচ জনকে বাংলাদেশে পুশিনের চেষ্টা করলে একষট্টি বিজিবি ও স্থানীয়দের বাধায় পিছু হটে। এ ঘটনায় দুই সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। বিজিবির সঙ্গে স্থানীয় লোকজন কড়া পাহারায় রয়েছে বলে জানা যায়। এ বিষয়ে শমশেরনগর একষট্টি বিজিবির সুবেদার হাফিজ বলেন, মোট পনেরো জন ভারতীয়কে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করালে আমরা তাদের ফেরত পাঠিয়ে দেই। আমরা সতর্ক অবস্থানে রয়েছি। তবে জোংড়া বিজিবির সঙ্গে যোগাযোগ করে কোনো সাড়া পাওয়া না গেলেও অন্যান্য ক্যাম্পের সার্বিক পরিস্থিতি মোটামুটি শান্ত এবং কড়া নজরদারিতে রেখেছে বিজিবি।
বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো সময় তারা বিজিবির সঙ্গে এই সীমান্ত রক্ষার জন্য একসাথে কাজ করবে।
A B Siddique, update topic.